মুর্শিদাবাদের ঐতিহাসিক মতিঝিল, যার আক্ষরিক অর্থ মুক্তোর হ্রদ। এটি হাজারদুয়ারি প্রাসাদের প্রায় তিন কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। পূর্বে এই হ্রদে মুক্তোর চাষ করা হতো। নবাব আলীবর্দী খান তার বড় জামাতাকে ঢাকা ও চট্টগ্রামের ছোটে নবাব নিযুক্ত করেন। সেই সময় ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর, যা বাংলার তৎকালীন রাজধানী ছিল। নওয়াজিস মোহাম্মদ তার পত্নী ঘসেটি বেগমের জন্য এই মতিঝিলের তীরে একটি প্রাসাদ নির্মাণ করেছিলেন। এই প্রাসাদ সাঙ্গই দালান নামে পরিচিত ছিল। হাজার পঞ্চাশ বিঘে জমির ওপর নওয়াজিস খাঁ তার প্রিয় পত্নীর জন্য এই ভবনটি তৈরি করেছিলেন। এই প্রাসাদের একটি সুউচ্চ প্রবেশদ্বার ছিল, ছিল তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই প্রাসাদটি তৈরি হয়েছিল সতেরোশো চল্লিশ সালে। গৌড়ের ধ্বংসাবশেষ থেকে আনা কালো ব্যাসল্ট স্তম্ভ ব্যবহার করা হয়েছিল এই প্রাসাদ নির্মাণে। পরবর্তীকালে এই ভবনটি ইংরেজদের আনন্দবাগান হিসেবেই অধিক পরিচিতি লাভ করে, যদিও বর্তমানে সবকিছুই লুপ্ত। এই মতিঝিলের ঠিক পাশেই রয়েছে রহস্যে ঘেরা একটি গুপ্তঘর। এই ঘরটি চারদিক থেকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। এই ঘরটি লম্বায় পঁয়ষট্টি ফুট, উচ্চতায় বারো ফুট এবং চওড়ায় কুড়ি ফুট। অদ্ভুতভাবে এই ঘরের ভেতরে প্রবেশ করার জন্য কোনো দরজা বা জানালা নেই। এই ঘরটি দেখতে যতটা রহস্যময়, ঠিক ততটাই রহস্যময় এই ঘরটি তৈরির উদ্দেশ্য। ঘরটি কেন তৈরি করা হয়েছিল তা আজও একটি রহস্য। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। মুর্শিদাবাদের এমন এক রহস্যময় ইতিহাস সম্পর্কে আজ আমি আপনাদের জানাবো যা আজও উন্মোচন করা সম্ভব হয়নি। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, যিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর নাতি। বাংলার মসনদে নবাব সিরাজের আরোহণ মন থেকে মেনে নিতে পারেননি ঘসেটি বেগম, যে কারণেই তাদের মধ্যে বিবাদ বাধে। নবাব সিরাজের চিরশত্রু ইংরেজদের সাথে হাত মেলান ঘসেটি বেগম। যে ঘটনার সূত্রপাত ধরেই নবাব সিরাজ একটা সময় মতিঝিল প্রাসাদ আক্রমণ করে ঘসেটি বেগমকে বন্দী করেন। কিছু প্রচলিত কথা অনুযায়ী সেই সময় নবাব বাহিনী এবং ঘসেটি বেগমের দেহরক্ষীদের মাঝে যে খণ্ডযুদ্ধ বেঁধেছিল, তার ফলে মৃত রক্ষীদের সেই গুপ্ত ঘরে রাখা হয়। আবার কারো কারো মতে মতিঝিল প্রাসাদের সাথে এই গুপ্তঘরটির গোপন একটি যোগসূত্র রয়েছে। ঘসেটি বেগমের যে প্রচুর ধন সম্পত্তি ছিল তা কোনো এক গোপন সুড়ঙ্গ মারফত এই ঘরে জমায়েত করা হয়েছিল। ইংরেজরা ভেবেছিল যে এই চারদিক দিয়ে বদ্ধ ঘরটি নিশ্চয়ই হিরে জহরতে ভর্তি। ঘসেটি বেগম তার সমস্ত সোনা দানা রত্ন বোঝাই করে রেখেছেন এই ঘরটির ভেতরে।
ইংরেজদের মাথায় এই চিন্তা আসাটা খুব স্বাভাবিক ছিল, কারণ যখনই কোনো নবাব কিংবা রাজার সঙ্গে ইংরেজরা যুদ্ধ করে তাদের পরাজিত করেছে, তখনই তাদের প্যালেস তারা দখল করেছেন। আর স্বাভাবিকভাবেই সেই সব রাজবাড়ি থেকে প্রচুর ধনরত্ন ইংরেজরা লুট করেছে। কিন্তু অদ্ভুতভাবে মতিঝিলের প্রাসাদ থেকে তারা কোনো কিছুই খুঁজে পায়নি। সেই কারণে তাদের মনে কোথাও একটা দৃঢ় বিশ্বাস ছিল যে ঘসেটি বেগমের সমস্ত ধন সম্পদ এই গুপ্ত ঘরেই সঞ্চিত রয়েছে। কারণ ঘসেটি বেগম ছিলেন বাংলার নবাবের জ্যেষ্ঠা কন্যা এবং তার পাশাপাশি ঢাকার নায়েব নাজিমের পত্নী। শুধু তাই নয়, উপরন্তু মতিঝিলে ছিল তাদের মুক্তোর ব্যবসা। তাই ঘসেটি বেগমের প্রচুর সম্পত্তি থাকবে সেটাই স্বাভাবিক। সেই কারণেই এক ইংরেজ সাহেব এই ঘরটি ভেঙে ফেলার জন্য এই ঘরটির উদ্দেশ্যে কামান থেকে গোলা নিক্ষেপ করেন, কিন্তু অদ্ভুতভাবে কামানের গোলাও ঘরটির কোনো অংশই ভাঙতে পারেনি। আর আরও অদ্ভুত ঘটনা হলো, সেই ইংরেজ সাহেব সাথে সাথেই মুখ থেকে রক্ত উঠে মারা যান। তারপর থেকে আজ পর্যন্ত কেউ এই ঘরটি ভাঙার চেষ্টা মাত্র করেনি। এমনিভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে মুর্শিদাবাদের এই রহস্যময় গুপ্তঘর, যার বর্তমান বয়স প্রায় দুশো সত্তর বছর। কালের বিবর্তনে বহু স্থাপত্য ধ্বংস হয়ে গেলেও মুর্শিদাবাদের এই রহস্যময় গুপ্তঘর আজও বর্তমান। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।